আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার, আমি গাড়ি বন্ধু সালমান আজ আপনাদের সামনে উপস্থাপন করছি ঢাকা মেট্রো দন্তান্ন 23 সিরিয়ালের ফ্রেশ কন্ডিশনের রানিং 12 ফিটের 22 সালের ফোরল্যান্ড পিক আপ। আপনারা জানেন গাড়ি সেবা সব কোম্পানির কিস্তি ফেল ধরা গাড়ি, মালিকানা গাড়ি, হাত বদলের গাড়ি ক্যাশে ও কিস্তিতে বিক্রি করে থাকে। তারই ধারাবাহিকতায় সম্পূর্ণ ক্যাশে আপনাদের সামনে উপস্থাপন করছি 22 সালের 12 ফিটের ফ্রেশ কন্ডিশনের ফোরল্যান্ড পিক আপ। আপনারা জানেন একটা পুরাতন গাড়িতে চারটে কাজ থাকে। গাড়ির কাগজপত্র আপডেট করতে হয়, ডেন্ট পেন্ট করা লাগে, সার্ভিসিং করা লাগে, চাকা চেঞ্জ করা লাগে। যেহেতু এটা সম্পূর্ণ রানিং পিক আপ, গাড়িটার কাগজপত্র আপডেট আছে, ডেন্ট পেন্ট করা আছে, সার্ভিসিং করা আছে, চাকা নতুনের মতো অবস্থায় আছে। আপনারা আরও জানেন একটা পুরাতন গাড়ি কেনার আগে চারটা জিনিস দেখতে হয়: গাড়ির ইঞ্জিনের কি কন্ডিশন, গিয়ারবক্স ডিফারেন্সিয়ালের কি অবস্থা, সবথেকে গুরুত্বপূর্ণ যেটা গাড়ির চ্যাসিসের কন্ডিশন কি অবস্থায় আছে। এটা মাত্র 22 সালের গাড়ি হওয়ায় গাড়ির ইঞ্জিনের কন্ডিশন খুবই ভালো অবস্থায় আছে। আমরা ইঞ্জিনের ভিডিওটা সুন্দরভাবে উপস্থাপন করার চেষ্টা করেছি। ডিফারেন্সিয়াল গিয়ার বক্স ভালো অবস্থায় আছে। সবথেকে গুরুত্বপূর্ণ যেটা চ্যাসিসটা আমরা ঘুরে ঘুরে দেখেছি। যেহেতু 22 সালের গাড়ি, চ্যাসিসের কন্ডিশন খুবই ভালো অবস্থায় আছে। যারা গাড়িটা কিনতে ইচ্ছুক, গাড়ির আস্কিং দাম ধরা হয়েছে 9 লাখ টাকা। আবারও বলছি, এটা 2022 সালের 12 ফিটের গাড়ি, কাগজপত্র আপডেট আছে। গাড়িটির আস্কিং দাম ধরা হয়েছে 9 লাখ টাকা। আমরা চেষ্টা করেছি সম্পূর্ণ ভিডিও সুন্দরভাবে আপনাদের সামনে উপস্থাপন করার, যেন গাড়ির ভিডিও থেকে আপনারা গাড়িটা কেনার চিন্তা করতে পারেন। যারা ইউটিউব থেকে দেখছেন সাবস্ক্রাইব করুন, ফেসবুক থেকে দেখে থাকলে লাইক ও ফলো দিয়ে সাথে থাকুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গাড়ি সেবার সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।